আমরা হা বিশ্বাসী, হাতে আমরা সবাই বলেছি যে সবাই হ্যাঁ ভোট দেয়। ডেফিনেটলি অনেক পরিবর্তন এসছে। আপনারা দেখেছেন গতকালকে যে ভাষণটা দিয়েছে, হ্যাঁ, সে ভাষণটা দিয়েছে জনসাধারণের জন্য, কৃষকদের জন্য, শ্রমিকদের জন্য এবং আমাদের প্রতিটি পরিবারের এক একটি করে আমাদের মহিলা প্রধান থাকে তাদের জন্য, সকলের জন্য দিয়েছে। প্রথমত তিনি বলেছেন যে ফারাক্কার পরিবর্তে আমরা পদ্মা ব্যারেজ করব রাজশাহীতে, এটা আমাদের খুশির খবর। এবং কৃষকদের দশ হাজার টাকা যে কৃষি ঋণ, এটা এটা একবার সুদমুক্ত করে দেবে। তারপরে আপনার এই শ্রমিকদের জন্য আপনার বিভিন্নভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং তরুণদের জন্য তরুণদের জন্য বিভিন্ন ভাষা ইনস্টিটিউট, ভোকেশনাল থেকে শুরু করে তাদেরকে শিক্ষা শিক্ষিত করে দেশের বাইরে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। এবং সে সাথে আপনারা জানেন, সে সাথে আমাদের আমাদের যে আমূল পরিবর্তন আসছে সেটা পরিবর্তন ধারাটা অব্যাহত রাখবে, মানে উন্নয়নের ধারাটা অব্যাহত রাখবে ইনশাল্লাহ। আর এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে বলেছে, কোনো রকম কারো ফাঁদে কোনো প্ররোচনায় পা দেওয়া যাবে না। আমরা হা বিশ্বাসী, হাতে আমরা সবাই বলেছি যে সবাই হ্যাঁ ভোট দেয়, কারণ সংস্কারেরও দরকার আছে। আমরা সকলে ওয়ার্কও করছি, ভোটের পাশাপাশি আমরা হা ভোটেরও কথা বলছি।